নবজাতক শিশুদের রক্ত দিয়ে তৈরি করা হচ্ছে মেয়েদের বিউটি প্রোডাক্ট। কি অবাক হচ্ছেন? আজকের মুভির গল্প এইরকমেরই, যেখানে মেয়েদের সুন্দরী হওয়া এবং তাদের চেহারা সারা জীবনের জন্য ধরে রাখার জন্য দরকার হয় নবজাতক শিশুদের রক্ত। আবার এই ইলিগেল কাজগুলো করছিল সরকারি এক মন্ত্রী। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে মেয়েদের বিউটি প্রোডাক্ট তৈরি করা হয় এবং এই মাফিয়ারা কি শেষমেশ ধরা পড়েছিল। মুভি শুরু থেকে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা একটি ফরেন মেয়েকে দেখতে পাই যে লেকে সাঁতার কাটছিল। সে সময় দুটি ছেলে তার ড্রিঙ্কসের ভেতরে ড্রাগস মিশিয়ে দেয়। তারপর সে যখন সাঁতার কাটা শেষ করে এসে সেটি খায়, তখন তার মাথা হালকা ঘুরতে থাকে। ওই ছেলে দুটো তাকে জোর করে তার রুমের মধ্যে নিয়ে যায়। তখন তারা দেখতে পায় যে তার শরীর অদ্ভুত রকম হয়ে যাচ্ছিল। তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। যখন এই বিষয়টি ইনভেস্টিগেশন করা হয় তখন দেখা যায় দুটো ড্রাগ একসাথে মেশানোর ফলে এরকম হয়েছে। একটি ড্রাগস ইনভেস্টিগেশন করে পাওয়া গেলেও কিন্তু অন্য ড্রাগসটি কি সেটা খুঁজে পাওয়া যায়নি। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইয়াসুদা নামের একটি মেয়েকে তার বোন চিকিৎসা করানোর জন্য টাকা প্রয়োজন হয়। সেই জন্য ইয়াসুদা সারোগেন্ট মাদার হয়ে যায়। এটার মানে হলো টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চার জন্ম দেওয়া। যে তাকে বাচ্চা হওয়ার জন্য টাকা দিয়েছে তাকে এ বাচ্চা দিয়ে দিতে হবে। কিছুদিন পর এক লোক আসে ইয়াসুদাকে টাকা দেওয়ার জন্য। ইয়াসুদা সে টাকাগুলো নিয়ে অন্য একটি মেয়েকে রাখতে দেয়। সে চলে যায় ওই লোকটির সাথে। তখন লোকটি গাড়ির মধ্যে ইয়াসুদাকে একটি ওষুধ খেতে দেয়। সে প্রথমে ওষুধটি খেতে চায় না। তখন মেয়েটি বলে, তুমি যদি না খাও তাহলে আমাদের কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যাবে। তখন সে ওষুধ খেয়ে নেয়। তার কিছুক্ষণ পরে সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখতে পায় সে একটি রুমের ভেতরে বন্দি। রুমটি অনেক সাজানো গোছানো আর রুমের ভেতরটা অনেক লাক্সারিয়াস। সে দেখতে পায় যে তার জানালায় একটি কবুতর বসে আছে। সে ওই কবুতরটি ধরার চেষ্টা করে। তখন ওই জায়গায় একটি মেয়ে চলে আসে যার নাম মধু। সে তাকে বলে, তুমি এই কবুতরকে ধরতে পারবে না। সে তাকে আরও বলে, এই জায়গায় তুমি সব কিছু পেয়ে যাবে। তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তুমি এই রিমোটটার বাটন প্রেস করবে আর তখনই কেউ না কেউ আসবে তোমাকে সাহায্য করার জন্য। তখন ওই জায়গায় একজন নার্স আসে যার নাম ছিল সুদুমা। সে তাকে স্ক্যান করার জন্য নিয়ে যায়। তাকে যে ডক্টর স্ক্যান করছিল তার নাম ছিল গৌতম। তাকে বেবি স্ক্যান দেখায় না, কারণ তারা ছিল সারোগেন্ট মাদার। বাচ্চা জন্ম নেওয়ার পর তাদেরকে বাচ্চা দিয়ে দিতে হবে। এই জন্য ডাক্তার চাচ্ছিল তাদেরকে বাচ্চার ছবি না দেখাতে এবং তাদের প্রতি তাদের মায়া না জন্মাক। স্ক্যান করার পরে খাবার খাওয়ার জন্য সে চলে যায়। সুদুমা তখন তার গ্রুপের মেয়েদের সাথে পরিচয় করিয়ে দেয় আর তারাও ছিল সারোগেন্ট মাদার। প্রতিটা গ্রুপে 5 জন মাদার এবং একজন মেয়ে মিলে একটি গ্রুপ তৈরি করা হতো। তাদের ওই গ্রুপে একজন কমান্ডার থাকে যে তাদেরকে দেখাশোনা করে এবং ওই গ্রুপে একটি মেয়ে ছিল যে তাদের ওপর বসগিরি দেখাতো। সে ইয়াসুদাকে বলে, তুমি জোন টুয়ে যাবে এবং আমার জন্য সিগারেট নিয়ে আসবে। জোন টুয়ে মেয়েদের যাওয়া নিষেধ ছিল।
কিন্তু ইয়াসুদা সেখানে আসে এবং একজন গার্ড তাকে দেখে ফেলে। গার্ড যখনই ইয়াসুদাকে ধরবে তখনই সেখানে গৌতম চলে আসে। সে গার্ডকে বলে, তুমি যাও, আমি দেখছি। সে ইয়াসুদাকে ওখান থেকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় পুলিশ এই কেস নিয়ে তদন্ত করছে। পুলিশ একটি ফেয়ারনেস ক্রিমের ব্যাপারে জানতে পারে। তখন পুলিশ ওই কোম্পানির চেয়ারম্যানের সাথে দেখা করতে যায়। ওই চেয়ারম্যান তাকে কোনো তথ্য দেয় না। ওই চেয়ারম্যানের নাম হলো সোনুক। সে মন্ত্রীর ছেলে ছিল। পুলিশ যখন তদন্ত করছিল তখন একটা ভিডিও পায় যেটা ইগান নামের একটি লোকের ছিল। এদিকে ইয়াসুদা তাদের জন্য সিগারেট এনেছিল। ইয়াসুদা ওই মেয়েটিকে দেয় এবং এতে করে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এমন সময় সুদুমা এসে তাকে বলে, আমি আমার ল্যাপটপ খুঁজে পাচ্ছি না, ল্যাপটপ ছাড়া আমি কোনো প্রকার কাজ করতে পারছি না, আমার সমস্ত কাজ ল্যাপটপে রয়েছে। তখন সুদুমা বলে, আমি জানি না। সুদুমা তার ডেস্কে চলে আসে। সে সব জায়গায় তার ল্যাপটপ খুঁজতে থাকে। আর তখন ইয়াসুদা তার কাছে গিয়ে মাথা ব্যথার ওষুধ চায়। সুদুমা তাকে মাথা ব্যথার ওষুধ দিতে গেলে সেই সুযোগে ইয়াসুদা ওই ল্যাপটপটি ফাইলের ভেতর লুকিয়ে রাখে। লুকানোর সময় তার দিকে নীলা দেখে ফেলে। তখন নীলা ইয়াসুদাকে জিজ্ঞেস করে, তুমি ল্যাপটপ লুকিয়ে রাখছিলে কেন? তখন ইয়াসুদা বলে, এখানে আসার পর প্রথম তার সাথে আমার ঝগড়া হয়েছিল, তাই তাকে শিক্ষা দেওয়ার জন্য এমনটা করেছিলাম। তারপর দেখা যায় যে ওই পুলিশ ইগল নামের ছেলেটির বাসায় চলে, সেখানে গিয়ে দেখে ছেলেটি মারা গেছে। তাড়াহুড়া করে তখন তারা রুমটি সার্চ করতে থাকে। এখানে ফ্রিজে থাকা তারা ফেয়ারনেস ক্রিমের একটি স্যাম্পল পায় এবং তা পাঠিয়ে দেওয়া হয় ল্যাবে পরীক্ষা করার জন্য। তখন ল্যাবের ডাক্তার পুলিশকে বলে, সে আগে এক ফরেন মেয়ে মারা গেছিল, তার শরীরে সেম কেমিক্যাল পাওয়া গেছে, তুমি আমাকে যে কেমিক্যাল দিয়েছো এটা ওই স্যাম্পল আর ওই একই ড্রাগস। তারপর ডাক্তার গৌতম ইয়াসুদাকে চেক আপ করাতে আসে। ইয়াসুদা তাকে জিজ্ঞেস করে, আপনি বিয়ে করেছেন কিনা? ডাক্তার বলে না। সে চেক আপ করা শেষ করে ওখান থেকে চলে যায়। পুলিশকে যে ডাক্তার ইনফরমেশন দিয়েছিল কেউ তাকে এসে মেরে ফেলেছে এবং ওই কেমিক্যালটাও লুকিয়ে ফেলা হয়। এখানে দেখে মনে হচ্ছিল ইয়াসুদা ডাক্তারকে পছন্দ করতে শুরু করেছে আর ডাক্তারও তাকে পছন্দ করতে শুরু করেছে। এরপর কাজল নামের একটি মেয়ের হঠাৎ পেন শুরু হয়। তাকে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন থিয়েটার থেকে মধু বের হয়ে বলে, ওর বাচ্চাটা পেটের মধ্যে মারা গেছে। এই কথাটি তোমাদেরকে বলছি যাতে করে তোমরা তোমাদের সন্তানের প্রতি ঠিকঠাক খেয়াল রাখো। পুলিশ অফিসাররা সোনুর বাসার সামনে সারাক্ষণ নজর রাখছিল। সোনু তাদেরকে দেখে ফেলে এবং তার লোকদেরকে বলে পুলিশের ওপর হামলা করতে এবং গুলি চালাতে। যখন সোনুর লোকেরা পুলিশের ওপর গুলি চালায় তখন একজন অফিসার মারা যায়। ওই হসপিটালে সব মেয়েরাই কাজলের সঙ্গে দেখা করতে যায়। তখন মধু বলে তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। সে আরো বলে, তোমাদেরকে বলছি এখানে কারোর সাথে অ্যাটাচমেন্ট করবে না, অন্যের প্রতি না, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখো। এদিকে নীলার ইয়সুদা কথা বলতে থাকে। তখন তারা ভাবে কাজলের লাশ দুদিনে কিভাবে বাসায় পাঠিয়ে দেওয়া হলো। এরপর দেখা যায় ইয়সুদা ঘরের ভেতরে এসে চিন্তা করছিল। তখন সে ইচ্ছাকৃতভাবে জ্ঞান হারিয়ে ফেলার ভান করে। এর আগে সে রিমোট বাটন প্রেস করেছিল। সুদুমা দৌড়ে তার রুমে চলে আসে। সে দেখতে পায় ইয়াসুদা মেঝেতে পড়ে আছে। তখন তাকে রুমে নিয়ে যাওয়া হয় আর কিছু মেডিসিন দেওয়া হয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে পুলিশের ওপর হামলা হয়। তখন পুলিশ কমিশনারের গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তাকে দেখার জন্য বাকি পুলিশরা হসপিটালে পৌঁছায়। সে তাদেরকে ইনফরমেশন দেয় যে বিদেশি মডেল মারা গেছে। সে প্রতি 6 মাস পর পর আমাদের দেশে ভিজিট করতে আসতো, 3 দিনের বেশি থাকতো না। আর একইভাবে 122 জন মডেল বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে এসেছে ভিজিট করতে। এদের মধ্যে একটা বিষয় সিমিলার, তা হলো তারা খুবই ধনী পরিবারের মেয়ে। একজন ইতালিয়ান মেয়ে আছে যার নাম এলিনা। জানা গেছে তার আসার সময় হয়ে গেছে। এই কেসটি সিবিআই আমাদের হাতে হ্যান্ডেল করেছে। তখন পুলিশ মেয়েটিকে ফলো করার জন্য এয়ারপোর্টে চলে যায়। এদিকে হাসপাতালের নার্স চলে যাওয়ার পর ইয়াসুদা বাইরে এসে বাইরে বের হওয়ার রাস্তা খুঁজছিল। ডাক্তার গৌতম তাকে ডাক দেয়। সে আবারও জ্ঞান হারিয়ে ফেলার ভান করে, তার গায়ে ঢলে পড়ে। তখন গৌতম মধুকে বলে ওর মাথা ঘুরছে। কালো কাপড় পরিয়ে তাকে একটি রুমে নিয়ে আসা হয়। সিন চলে আসে পুলিশের কাছে। পুলিশ যখন ওই বিদেশি মেয়েটির পিছু করছিল তখন ওই মেয়েটি তার ভাড়া করা গাড়ি থেকে নেমে অন্য একটি গাড়িতে উঠে পড়ে এবং গাড়িতে ওঠার পর সে একটি লোকের সাথে হাইফাই করছিল আর ওই লোকটির হাতে একটি ঘড়ি পরা ছিল। এদিকে নীলা আর ইয়েসুদা কথা বলছিল। তারা বলছিল এখানে সবকিছু আছে মায়েদের, কিন্তু মনে শান্তি নেই। তখন একটি মেয়ে এসে নীলাকে সেখান থেকে নিয়ে যায়। ইয়েসুদা আবার ওই কবুতরকে ধরার চেষ্টা করছিল, কিন্তু সে ধরতে পারছিল না। সেজন্য জানালাটা ভেঙে ফেলে। সে যখন ওই কবুতরটা ধরে তখন সে দেখতে পায় এটা আসলে কোনো কবুতর ছিল না। সে বুঝতে পারে এখানে সবকিছু আর্টিফিশিয়াল, কবুতরের আওয়াজ, প্রাকৃতিক দৃশ্য সবকিছুই ছিল মনিটরে। তাই সে মনিটরটি ভেঙে ফেলে। এই সময় ওখানে সুদুমা চলে আসে এবং তাকে কিছু মেডিসিন খেতে দেয়। তখন একটি মেয়ে সুদুমাকে এসে বলে নীলা লিভার পেন উঠেছে, তাই তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। পুলিশরাও গাড়ির পিছু করতে করতে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। তারপর তারা আর গাড়িটিকে খুঁজে পায় না। তখন তাদের গাড়িটি গরুর পাল দিয়ে ঘিরে ফেলা হয়। পালের মালিক তাদেরকে একটি রাস্তা দেখায়। ইয়েসুদা যখন গৌতমের শরীরে ভান করে পড়ছিল তখন তার একটি কার্ড নিয়ে নেয়। সেটার মাধ্যমে ওই রুমটি খোলা যায়। তারপর সেই রুম থেকে বের হয়ে জন্টুয়ে চলে আসে। তখন তার সাথে ওই মেয়েটির দেখা হয় যে মধুর গ্রুপের ছিল। তাদের দুজনের মধ্যে খুব মারামারি হয়। মারামারির এক পর্যায়ে গিয়ে ইয়েসুদা মেয়েটিকে ধাক্কা দেয় এবং সে পড়ে গিয়ে একটি কাচের টুকরা তার গলায় ঢুকে যায় এবং ওইখানে ওই মেয়েটি মারা যায়। গার্ড তখন তাকে দেখতে পায়। রুম খোলা, মধুরা ক্যামেরায় সবকিছু দেখে ফেলে এবং সে বুঝতে পারে ইয়েসুদা এখানে কেন এসেছে, ইনভেস্টিগেশন করার জন্য। এরপর ইয়েসুদা ওই রুমের ভেতরে যায়। সেখানে সে অনেক মেয়ের লাশ দেখতে পায়। সেই লাশের মধ্যে সে কাজল আর নীলার লাশও দেখতে পায় এবং সে কান্নায় ভেঙে পড়ে। ওই গরুর পালের মালিক পুলিশগুলোকে ধরে একটি জায়গায় নিয়ে যায় এবং তাদের ফোন এবং গান সবকিছু কেড়ে নেয় এবং তাদেরকে বন্দি করে ফেলে। এদিকে গার্ড ইয়েসুদাকে খুঁজতে খুঁজতে একটি রুমের ভেতর চলে আসে। ইয়েসুদা সেটা বুঝতে পেরে গার্ডের থেকে পালিয়ে অন্য একটি রুমে চলে আসে। সেই রুমে ঢুকে সে একটি এরপর ইয়েসুদা অপটিক্যাল গ্লাস পরে নেয় এবং তারপরে নীলা তারপরে নীলার নাম্বার যে বক্সে ছিল সে বক্সের কাছে যায়। তখন সে দেখতে পায় সেখানে ছোট্ট একটি বাচ্চা কাছের গাছের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। সে দেখে ভয় পেয়ে যায় আর পিছনে সরতে থাকে। তখন তার শরীরে কিছু একটা লেগে একটা বাটন চালু হয়ে যায় সেখানে, এবং সেখানে সবগুলো বক্স জ্বলে ওঠে। তখন সে দেখতে পায় ওই বাচ্চাটার মতো আরও সব বক্সের আরও বাচ্চা আছে, তারা সবাই বন্দি। তারপরে গার্ড তাকে ধরে ফেলে। সে তারপর ইয়েসুদাকে নিয়ে যায়। ইয়েসুদা এবং গার্ডের মধ্যে অনেক মারামারি হয়। ইয়েসুদা গার্ডকে বেল্ট দিয়ে গলা টিপে মেরে ফেলে। ইয়েসুদা ক্যামেরায় দেখতে পায় যে মধু যখন তার রুম থেকে বের হয় তখন ওই রুমের পাসওয়ার্ড সে দেখে ফেলে। মধু বাইরে যাওয়ার পরে ইয়েসুদা ওই রুমের ভেতরে যায়। কম্পিউটারে সমস্ত ফাইল দেখতে থাকে। তখন মধু অন্য রুম থেকে এসে বলে, তুমি এই মেয়েটাকে মেরে ফেলেছো আর গার্ডকেও মেরে ফেলেছো, জিজ্ঞেস করলে পারতে, আমি তোমাকে সব বলে দিতাম। ঠিক তখনই ইয়েসুদা মধুর গলায় সার্জিক্যাল ব্লেড ধরে। তখন সেখানে গৌতম চলে আসে। সে ইয়েসুদাকে বলতে থাকে, তুমি ওকে মেরে ফেলো, তোমার মতো আমিও এখানে এসে ফেসে গেছি, মধু খুবই খারাপ, ওকে মেরে ফেলো। এ কথা বলতে বলতে ইয়েসুদাকে সে ফাঁদে ফেলে এবং তার কাছ থেকে ব্লেড নিয়ে নেয় এবং সে মধুকে ছাড়িয়ে এবং ওই ব্লেডই ইয়েসুদার গলায় ধরে। এরপর আমরা জানতে পারি যে তারা কিভাবে কে ফাঁদে ফেলেছিল। ইয়েসুদাকে বলতে থাকে তারা কিভাবে এটা শুরু করেছিল। আমরা দেখতে পাই মধু আসলে মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছে। তার সৌন্দর্য নিয়ে তার অনেক অহংকার ছিল এবং সে খুবই লোভী মেয়ে ছিল। গৌতম তাকে প্রপোজ করেছিল, কিন্তু সে তাকে রিজেক্ট করে দেয়। সে গৌতমকে বলে, তুমি তোমার চেহারা দেখেছো? কিন্তু গৌতম খুবই জিনিয়াস একটা স্টুডেন্ট ছিল, কিন্তু মধু তো অনেক লোভী, তার বড় লোক হওয়ার অনেক স্বপ্ন ছিল। এদিকে সেন্ট্রাল মিনিস্টার মধুকে প্রপোজ করে আর মধু টাকা লোভে তাকে বিয়ে করে নেয়। বিয়ে হওয়ার পর মধু প্রেগনেন্ট হয়ে যায়। একদিন সকালে ঘুম থেকে উঠে সে যখন আয়নায় নিজেকে দেখতে পায় তখন তার চেহারা বয়স্ক মানুষদের মতো মনে হচ্ছে। তখন সে ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাকে বলে, তার যে রোগ হয়েছে এই রোগের কারণে তুমি কিছুদিনের মধ্যে 60 বছরের বয়স্কদের মতো হয়ে যাবে। মধু ডাক্তারকে বলে, আমার চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি দিব। ডাক্তার তাকে বলে, এই রোগের চিকিৎসা এখনো পৃথিবীতে বের হয়নি। তার চেহারা বয়স্ক মেয়েদের মতো হওয়ার কারণে সে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু তখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং সে বেঁচে যায়। সে জানতে পারে মিনিস্টার তাকে ছেড়ে দিবে। এ কথা শোনার পর সে অনেক কষ্ট পায়। তখন মধুকে দেখার জন্য গৌতম সেখানে আসে। মধু গৌতমকে বলে, আমার এই অবস্থা দেখে মজা নিতে এসেছো। গৌতম মধুকে বলে, আমি তোমার চেহারা আগের মতো করে দিব, কিন্তু একটা শর্ত আছে। চেহারা আগের মতো হয়ে যাওয়ার পর তুমি সারা জীবনের জন্য আমার হয়ে থাকবে। এ কথা শুনে মধু রাজি হয়ে যায়। গৌতম মধুকে নিয়ে যায় এবং দিনরাত রিসার্চ করে তার চেহারা আগের মতো করে দেয়। গৌতম যখন মধুর কাছে চলে যায় তখন সেখানে মিনিস্টার চলে আসে। তখন মধু তাকে বলে, আসতে এত সময় লাগছিল কেন?
আরেকটু হলেই তো ও আমার সাথে সংসার শুরু করে দিচ্ছিল। মধু গৌতমকে বলে যে সরি গৌতম, আমার কাছে টাকার মূল্য অনেক বেশি। তখন গৌতমের সাথে মিনিস্টারের লোকের অনেক মারামারি হয়। গৌতম সায়েন্টিস্ট হলেও সে মিনিস্টারের লোকদেরকে এমনভাবে মারছিল যে তার দেখে মনে হচ্ছিল সে একজন প্রফেশনাল ফাইটার। ও আসলেই কি সায়েন্টিস্ট? ওর সাথে যা করার 6 মাসের মধ্যেই করে নাও, কারণ 6 মাস পরে তার এই সৌন্দর্য আবার নষ্ট হয়ে যাবে। কারণ এই মেডিসিনের ডোজ 6 মাস পর পর দিতে হয়, আর যদি এটি না হয় তাহলে সে আবার আগের মতো হয়ে যাবে। সে মধুকে বলে তুমি সব কিছু না জেনে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। গৌতম তাকে আরও বলে সে তোমার টাকা যদি লাগতো তাহলে তুমি আমাকে বলতে, আমি যে রিসার্চ করেছি সে প্রোডাক্ট যদি বাহিরে বিক্রি করি তাহলে আমার কাছে কোটি কোটি টাকা আসবে, কারণ এই পৃথিবীতে সবাই সবার সৌন্দর্য ধরে রাখতে চায়। তখন মিনিস্টার গৌতমকে অফার করে যে আমি মধুকে তোমার কাছে দিয়ে দিব, কিন্তু চলো আমরা দুইজন মিলে ব্যবসা শুরু করি, যত ইনভেস্ট লাগে আমি করব। আর তারপর থেকে তারা দুইজন এই ব্যবসা শুরু করে। তারপর মুভিটি আগের জায়গায় দেখানো হয়। মধু ইয়েসুদাকে বলে তুমি যদি আরও জানতে চাও তাহলে একটু পরে এখানে আমাদের ক্লায়েন্টের একটি মিটিং আছে, মিটিংয়ের ভিডিও তুমি এই রুম থেকে দেখতে পাবে, তাহলে তুমি সব কিছু বুঝতে পারবে। মধু তার ক্লায়েন্টদের সাথে কথা বলে। সে বলে এই পৃথিবীতে সব মেয়েরা নিজেদের সৌন্দর্য ধরে রাখতে চায়, আমাদের কাছে এমন প্রোডাক্ট আছে যেটা দিয়ে সম্ভব মানুষের সৌন্দর্যকে ধরে রাখা। তখন সেখানে থাকা একজন বলে তোমাদের একজন ক্লায়েন্ট অলিভিয়া এই প্রোডাক্ট নেওয়ার পরে মারা গেছে। তখন মধু বলে এই মেডিসিন নেওয়ার পরে কোনো ড্রাগস নেওয়া যাবে না। সে হয়তোবা জানতো না সে ভুলবশত ড্রাগস নিয়ে নিয়েছে, তাই সে মারা গেছে। তখন সেখানে আরেকজন জিজ্ঞাসা করে তোমরা যে প্রোডাক্ট ব্যবহার করছো তার মূল উপাদান কি? তখন মধু বলে হিউম্যান ফিটাস, যার মানে হলো পেটে বড় হওয়া বাচ্চা। মধু বলতে থাকে যে বাচ্চারা যখন পেটে থাকে তখন তার শরীরে কোনো রকম সূর্যের আলো লাগে না, তাদের রক্ত খুবই উর্বর থাকে, তাদের রক্তের প্লাজমা দিয়ে এটি তৈরি করা হয়। ওই লোকটি তখন আরও বলতে থাকে তোমাদের কাছে কিভাবে এতগুলো হিউম্যান ফিটাস আছে? তখন মধু বলে যে গরিব মেয়েদের সারোগেন্টের মাধ্যমে বাচ্চা দেওয়া হয়, গরিব মেয়েদেরকে সারোগেন্টের মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়ার জন্য রাজি করানো হয় এবং তাদের অনেক টাকা দেওয়া হয়। এভাবে তাদের থেকে বাচ্চা নিয়ে আমরা এ কাজ করি, আর যদি কারোর প্রতি আমাদের সন্দেহ হয় তাহলে তাদেরকে আমরা মেরে ফেলি। গৌতম ক্লায়েন্টদের সাথে দেখা করতে আসে, সেই সুযোগে ইয়েসুদা ওখান থেকে পালিয়ে যায়। ইয়েসুদা একটি ইমার্জেন্সি রুম দিয়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে পুলিশদেরকে আটকে রাখা হয়েছিল, তাদের মধ্যে একজনকে বলে আমাদেরকে এই মেয়েটির মাধ্যমে ফাঁসানো হয়েছে। মেয়েটি যখন গাড়ি পাল্টাচ্ছিল তখন তার সাথে যে লোকটি ছিল সে আমাদেরকে ফাঁদে ফেলেছে। তখন সবাই জিজ্ঞেস করে কে হতে পারে, তখন সে বলে কমিশনার বলরাম। সবাই বলে কমিশনার কিভাবে এই কাজ করতে পারে, উনি তো আমাদের পারমিশন দিয়ে সাহায্য করছিল। তখন সে বলে আমাদেরকে যারা সাহায্য করেছে তাদের সবাইকে মেরে ফেলা হচ্ছে। তখন তাদের মধ্যে একজন বলে কমিশনারের ওপরেও তো হামলা হয়েছে। তখন ওই পুলিশ অফিসার বলে সে তো মারা যায়নি। এটা বলতে বলতেই সেই জায়গায় পুলিশ কমিশনার চলে আসে। সে বলে তুমি ঠিকই বলেছ।
তুমি আসলে একজন জিনিয়াস। ইয়েসুদা বাইরে এসে দেখতে পায় সে একটি জঙ্গলের মধ্যে রয়েছে এবং তার পেছনে একটি কুকুর তেড়ে আসছে। সে দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কিনারায় চলে আসে। তখন সেই জায়গায় গৌতম চলে আসে আর সে তাকে বলে, তোমার পেটের বাচ্চা আমাদের ওই ওষুধ বড় হচ্ছে, তুমি কোথায় যাচ্ছ? সে আরও বলে, তুমি এখান থেকে পালাতে পারবে না, কারণ এর পাশে শুধুই পাহাড়। ইয়েসুদাকে ধরে সে আবার ওই হসপিটালে নিয়ে আসা হয় এবং তাকে বলে, তুমি যে আমার কার্ডটি চুরি করেছো সেটা আমি জানি, এছাড়াও তোমার ওপর আমার নজর রয়েছে। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কে, এখানে কেন এসেছো, কাকে চাও? ইয়েসুদা বলে, নীলার জন্য। মধু তাকে বলে, তুমি নীলার লাশ দেখার পরও তাকে খুঁজছো, কাউকে খুঁজছো না। গৌতম বলে, আমাদের এই কাজে কারো দ্বারা ক্ষতি হলে আমরা তাকে মেরে ফেলি, ডেমো দেখানোর পরেও তুমি এমনটা করছো। একটা মনিটর অন করে সেখানে তাকে বলে, এই হসপিটালটি পুরো পাহাড়ের মধ্যে আছে, এখানে আসতে হলে আদিবাসীদের হাত থেকে বেঁচে তারপর এখানে আসতে হবে, আদিবাসীরা আমার ইশারায় যে কাউকে মেরে ফেলতে পারে। তখন সে মনিটরে পুলিশদেরকে দেখতে পায় যারা তাদের কাছে বন্দী হয়েছিল এবং কমিশনারকে বলে তাদেরকে মেরে ফেলতে। কমিশনার তাদেরকে যখন মারতে যাবে ঠিক ওই সময় ইয়েসুদা গৌতমের মাথায় বন্দুক তাক করে। ইয়েসুদা বলে, স্যার, এই কাজের মূল কারিগর হলো গৌতম। গৌতম তাকে বলে, পুলিশদেরকে দেখে তোমার সাহস বেড়ে গেছে তাই না? তখন ওই অফিসার বলে, ইয়েসুদা নিজেই একজন পুলিশ। এরপর আমরা দেখতে পাই মুভিটির প্রথমে ইয়েসুদা পুলিশ হওয়ার জন্য ট্রেনিং করছিল। যখন সে পুরোপুরিভাবে পুলিশ হবে সেজন্য তার কাছে 20 লাখ টাকা ঘুষ চাইছে এবং তাকে অবৈধ কাজের অফার করা হয়। তখন সে সব কথা ওই অফিসারকে জানায়। তখন তার পেছন থেকে তার বোন এইসব কথা শুনে নেয়। পরদিন বৃন্দাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। একটি ব্যাগ এবং একটি চিরকুট তার জন্য রেখে গিয়েছে। বৃন্দা সেখানে লিখেছিল, এ ব্যাগে 20 লাখ টাকা আছে আর তুমি পুলিশ অফিসার হয়ে যাও। চিরকুট পাওয়ার পর ওই পুলিশ অফিসার এবং ইয়েসুদা তার বোনকে খুঁজতে থাকে। তখন তারা জানতে পারে তার বোনের একটি নার্সের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আর বৃন্দা 5 বছরে 5টি সন্তান জন্ম দেওয়ায় কন্ট্যাক্ট নিয়েছে। এই নার্স বলে, আমি ওর থেকে বেশি কিছু জানি না, আমাদের দায়িত্ব এতটুকুই থাকে গরিব মেয়েদের সারোগেন্ট মাদার হিসাবে রাজি করানো, এতে আমাদেরকে 20 লাখ করে টাকা দেওয়া হয়। আমার মতো অনেক ডাক্তার ও নার্স এই কাজের সাথে জড়িত। তারপর তারা অফিসে চলে আসে এবং সেখানে তারা আলোচনা করছিল যে ভেতরে একটিমাত্র মেয়ে যেতে পারবে, কিন্তু এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে সারোগেন্ট মাদার হিসাবে কে যাবে। ইয়েসুদা বলে, আমি যাব। তখন ওই অফিসার বলে, তুমি আমাদের ডিপার্টমেন্টে এখনো জয়েন্ট হওনি, আমাদের থেকে তুমি কোনো সাহায্য পাবে না। কিন্তু ইয়েসুদা ওই অফিসারকে কনভিন্স করে ফেলে আর সে এখানে সারোগেন্ট মাদার হওয়ার জন্য চলে আসে। ইয়েসুদা বলে, আমি এখানে আসার পর কাজ শুরু করে দিয়েছিলাম, শুধুমাত্র ল্যাপটপ চুরি করে নিয়েছিলাম, এখানে কে কি কাজ করে, কোথায় কোথায় ক্যামেরা আছে আর আমার কোন টিমের সাহায্য লাগবে। এখানকার আয়নায় একটি পুরো ম্যাপ তৈরি করে নিয়েছিলাম। শুধু তোমরাই আমার উপর নজর রাখছিলে না, আমিও তোমাদের উপর নজর রাখছিলাম। গৌতম তার ঘড়ি থেকে জঙ্গলে লুকিয়ে থাকা মানুষদের ওপর সিগন্যাল দেয় এবং তারা সেখানে হামলা শুরু করে দেয়। এদিকে হসপিটালের ভেতরেও মারামারি শুরু হয়। সেখানে ইয়েসুদা সবাইকে শক্ত হাতে ঘায়েল করে ফেলে। জঙ্গলে পুলিশ সবাইকে মেরে ফেলে। সবার শেষে পুলিশ কমিশনারকে মেরে ফেলা হয়। ইয়াসুদা সব মেয়েকে নিয়ে বাইরে চলে আসে। সে দেখে মধু সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। তখন সে হেলিকপ্টারের পাখায় গুলি করে আর মধুকে কাছে আসতে বলে। মধু এসে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করে। সে বলে, আমি তোমাদের উপকার করেছিলাম আর এখানে আমি মেয়েদের যত্ন নিচ্ছিলাম। ইয়াসুদা বলে যে একজন মায়ের কষ্ট তুমি কখনো বুঝবে না, তোমার বাচ্চার সাথে যদি এমনটা করা হতো তাহলে তোমার কেমন লাগতো। মধু এখানে বলে, আমার যে রূপ দেখছো সেটা আমার বাচ্চা থেকে এসেছে। গৌতম যখন হিউম্যান ফিটার্স থেকে স্যাম্পল কালেকশন করছিল তখন আমি 6 মাসের গর্ভবতী ছিলাম, তাকে আমার বাচ্চা ওই সময় দিয়ে দিয়েছি। এখানে সব মেয়েরা বলে ওঠে, তুমি মা না, তুমি একজন ডাইনি। আর মধুকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। সে পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে মারা যায়। এর কিছুক্ষণ পর দেখা যায় পুলিশ অফিসার ইয়াসুদার বোনকে নিয়ে আসে। তখন ওর বোনের ডেলিভারি পেন উঠে যায়। ডাক্তার আসতে আসতে অনেক সময় লাগবে। তখন সুদুমা বলে, আমি ডেলিভারি করে দিচ্ছি, আমি ওদের মতো কাজ ঠিকই করতাম, কিন্তু আমি ওদের মতো অমানবিক না। তখন তার বোনের ডেলিভারি করানো হয় এবং বাচ্চাটিকে নিয়ে এসে ইয়াসুদার কুলে দেওয়া হয়। অন্যদিকে দেখা যায় গৌতম পালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করে এবং তার লাগেজ থেকে ওই মেডিসিনের ফর্মুলাগুলো নিয়ে নেয়। মিনিস্টার গিয়েছিল একটি অনুষ্ঠানে, তখন সেখানে তাকে গ্রেপ্তার করানো হয়। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Cine With Nusrat এর সাথেই থাকবেন। ধন্যবাদ।